হাতে গোনা আর কয়েকদিন পরেই কিন্তু পুজো, আর পুজো মানে নিজেকে সুন্দর করে সাজিয়ে তোলা, তার জন্য পার্লারে গিয়ে অনেক দামি দামি টাকার ফেসিয়াল করা। কিন্তু সবার পক্ষে তো আর পার্লারে গিয়ে যত্ন নেওয়ার মতো সময় হয়ে ওঠে না। তাই আজকে আমি তোমাদের সঙ্গে একটা ফেস প্যাকের রেমেডি শেয়ার করব, যেটা ব্যবহার করলে কিন্তু তোমাদের ত্বকের মধ্যে থাকা সানট্যান দূর হবে এবং ত্বকের মধ্যে কিন্তু একটা ইনস্ট্যান্ট গ্লো আসবে। পুজোর আগে যদি তোমরা এই রেমেডিটা ব্যবহার করতে পারো তাহলে দেখবে তোমাদের ত্বক কিন্তু পুজোর আগে অনেক সুন্দর হয়ে উঠবে। তার জন্য প্রয়োজন কিন্তু অল্পখানি টমেটোর রস। এই টমেটো রসের সঙ্গে তোমরা আর কোন জিনিসগুলো মিশিয়ে ব্যবহার করবে, সপ্তাহে কদিন ব্যবহার করবে, সব কিছুই বলে দেবো। তো চলো বন্ধুরা, ঝটপট করে রেমেডিটা দেখে নাও। প্রথমে টমেটোটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে অর্ধেকটার মতো টমেটো কেটে নিও। তার থেকে তোমাদেরকে 2 চামচ মতো টমেটোর রস নিতে হবে। চাইলে তোমরা টমেটোটাকে পেস্ট করে সেই রসটাকেও বের করে নিতে পারো। আমি এখানে 2 চামচ মতো টমেটোর রস টমেটোর থেকে বের করে নিচ্ছি। টমেটোর রস কিন্তু খুব সহজেই ত্বকের ট্যানকে দূর করতে সাহায্য করে। তারপর এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি 1 চামচ মতো বেসন, 1 চিমটে মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োর মধ্যে রয়েছে কারকিউমিন, যা আমাদের ত্বকের মধ্যে থাকা মেলানিনের মাত্রাটাকে কমিয়ে দিয়ে ত্বকের রঙকে কিন্তু উজ্জ্বল করতে সাহায্য করে। ত্বকের মধ্যে মেলানিনের মাত্রা যার যত পরিমাণ, তাদের গায়ের রং কিন্তু তার উপর নির্ধারণ করে, আর রোদে বেরোলে কিন্তু সেই মেলানিনের মাত্রাটা বেড়ে যায়। সবার প্রথমে ফেসটাকে খুব ভালোভাবে জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। চাইলে তোমরা যে কোনো ফেস ওয়াশও দিতে পারো। তারপর এই ফেস প্যাকটাকে আমি পুরো মুখের মধ্যে লাগিয়ে নেব একটু মোটাভাবে। এই ফেস প্যাকটাকে তোমরা কিন্তু হাতে, পায়ে এবং গলাতেও ব্যবহার করতে পারো। তখন তোমরা পরিমাণটাকে একটু একটু করে বাড়িয়ে দিও। পুরো মুখের মধ্যে প্রথমে লাগিয়ে নেব, তারপর হালকা হাতে 2 থেকে 3 মিনিট মুখটাকে খুব ভালোভাবে মাসাজ করব। মাসাজ করলে কী হয়, আমাদের ত্বকের মধ্যে ব্লাড সার্কুলেশন ভালো হয়, তার ফলে কিন্তু আমাদের ত্বকটা গ্লো করতে থাকে। আমাদের ত্বকের রঙকে কিন্তু ফর্সা করা যায় না, ত্বকের রং যেরকম সেটাই থাকবে, কিন্তু ত্বকের মধ্যে একটা সারাক্ষণ গ্লোয়িং ভাব কিন্তু থাকবে। তারপর সেটাকে কিছুক্ষণ মাসাজ করে মুখের মধ্যে রেখে দিও। যখন দেখবে এটা একটু শুকনো হয়ে গেছে, তারপর সেটাকে তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। সপ্তাহে 2 থেকে 3 দিন তোমরা এই রেমেডিটাকে চেষ্টা করো রাত্রের দিকে করার, যেহেতু এর মধ্যে ব্যবহার করা হয়েছে হলুদ। হলুদ লাগিয়ে কিন্তু বাইরে রোদে বেরোনোটা ঠিক নয়। আর সব শেষে তোমরা যে কোনো ধরনের একটা টোনার এবং ময়শ্চারাইজার অবশ্যই ব্যবহার করে নিও। আজকে আমি এই যে ময়শ্চারাইজারটা ব্যবহার করছি, এটা আমি বাড়িতে বানিয়েছি। কিভাবে বানিয়েছি তার জন্য কিন্তু রিলস আমি আগেই আপলোড করে দিয়েছি, একটু রিলসটা তোমরা দেখে নিও। দিনের বেলায় যদি তোমাদের একান্তই করতে হয় তাহলে অবশ্যই একটা সানস্ক্রিন মেখে নিও। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, সকলে খুব ভালো থেকো।